এই দুটো স্প্রে শুধু করছি।
এই দুইটাই স্প্রে শুধু করছেন।
জি,
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আসছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বারোকোনা গ্রাম ক্লাব মোড়ে ফরিদ ভাইয়ের বাসায়।
বারোকোনা ক্লাব।
ফরিদ ভাই কৃষি জানালা সিডস থেকে ১০৮-এর বীজ নিয়ে ৬০% জমিতে চাষ করছে। সেই বিষয়ে ফরিদ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত তথ্য জানবো যে বীজ আনার পরে এবং রোপণ করা থেকে এখন ফলন কেমন পাবে সেটা। ফরিদ ভাই, আপনি যদি একটু বলেন যে প্রথম থেকে আসলে কি করছেন,
জি, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মির্জা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি কৃষি জানালা ইউটিউবকে এত সুন্দর একটা ধান উপহার দেওয়ার জন্য। বাংলাদেশের যে বীর বিজ্ঞানী যারা এটা উদ্ভাবন করছে, আসলে তারা ধন্যবাদ পাওয়ার উপযোগী। আমি বীজটা প্রথমে ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে দেখে আগ্রহ প্রকাশ করে বীজটা আমি নিছি। তো ইনশাআল্লাহ রোপণ করার পর থেকে ধানটা রোগ বালাই নাই বলতেই চলে, তেমন স্প্রে টিস্প্রে আমি কোনো কিছু করিনি। ধান যথেষ্ট পরিমাণ ভালো, ধানটা অনেক চিকন, প্রায় জিরা টাইপের মতো, ধানটা অনেক ছোট। তো আমার মনে হচ্ছে প্রায় শতকে 1 মণ প্লাস হবে ইনশাআল্লাহ।
কয়বার স্প্রে করছেন ফরিদ ভাই আপনি?
আমি প্রথমবার আপনার 25 থেকে 30 দিনের ভিতর মাজরা পোকার জন্য একটা স্প্রে করছি। আর ধানটা যখন কাস্থর অবস্থা, মানে থোর এখন পেট গলেছে ধানের, তখন একটা মাজরা পোকা আর একটা হচ্ছে আপনার হলো পচারের স্প্রে করছি।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই স্প্রে শুধু করছেন।
এই দুটো স্প্রে শুধু করছি। জি, সার আমি অলরেডি 3বার সার দিয়েছি।
আর সার কয়বার দিচ্ছেন এই ১০৮-এর ধানে?
রোপণ মানে যখন কাদা করি কাদার সময়, আর 25 থেকে 30 দিনের সময় একবার, আর 50 থেকে 55 দিনের ভিতরে একবার দিচ্ছি ধান।
ইউরিয়া কয় কেজি দিচ্ছেন মন?
ইউরিয়া আমি 14 কেজি করে দিচ্ছি প্রতিবার ইউরিয়া।
এরপরে আর কোনো আপনি ছত্রাকনাশক বা কীটনাশক প্রয়োগ করেননি, এই দুইবারে শুধুমাত্র দিচ্ছেন।
না না না, আমি না না প্রয়োগ করি নাই। জি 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 জি
তার মানে আপনি বলতেছেন যে ব্রিধান ১০৮ যে চাষ করে আপনার কম খরচে উৎপাদন আপনার মন মতো হবে কিনা সেটা জানতে।
জি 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 ইনশাআল্লাহ। খরচ অনেক কম, স্প্রে অন্যান্য ধানগুলো যেরকম 28, অনেক 2-3 বার স্প্রে করা লাগে, স্প্রে করার পরেও আমরা আশানুরূপ ফল পাইনি। ধানটা তখন বের হয় তখন শীষ দেখি সাদা হয়ে যায়। তো ইনশাআল্লাহ আমি অনেক রিস্ক নিয়ে বা ধানটা রোপণ করেছিলাম। তো ইনশাআল্লাহ আল্লাহ আমার আশা পূরণ করছে, ধানটা অনেক ভালো হয়েছে।
এখন
আশেপাশের লোকজন ধানটা দেখতে পরবর্তীতে লাগাবে, সবাই আগ্রহ প্রকাশ করতেছে।
যেহেতু আমার Krishi Janala YouTube channel, Krishi Janala Facebook page, তো কৃষি জানালা সিডস নামক সেইখান থেকেই ফরিদ ভাই বীজ আনার পরে আজকে নিজে থেকেই আমি আসছি, আপনার এলাকায়ও যাইতে পারি। ব্রিধান ১০৮-এর আমি জরিপ করতেছি যে ফলনটা আসলে কেমন হয়েছে, একদম বাস্তবসম্মত। আপনারা দেখতে পারেন এই যে জমিটা দাঁড়িয়ে আছি এটা পুরোটাই হচ্ছে হলো ব্রিধান ১০৮, পাশেও হচ্ছে হলো ব্রিধান ১০৮। আচ্ছা ফরিদ ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি। আপনার পার্শ্ববর্তী কিছুক্ষণ আগে বললেন যে হাইব্রিডের চেয়েও ব্রিধান ১০৮-এর ভালো ফলন আশা করতেছেন, এটা আসলে বুঝিয়ে বলবেন একটু আমার যারা দর্শক আছে বা ইয়ে আছে।
জি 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 হাইব্রিডটা হয়েছে কি আপনার ধানটা মানে কতগুলো আপনার ফুলে বের হয়েছে, কতগুলো এখনো ফুলে বের হয়নি, কতগুলো আবার দেখতেছি আপনি ধান লালটি লালটি, কিন্তু ব্রিধান ১০৮ একবারে এক ঝাঁকে বের হয়েছে, সবগুলো শীষ সমানভাবে, কোনো 19-20 নেই।
আচ্ছা, একবারে সমানভাবে। আচ্ছা, এই কন্ডিশন দেখতেছি নিজে, আসলে কেউ ভিডিওতে বললে বুঝতে পারবেন না, যদি নিজে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফলন এই ব্রিধান ১০৮-এ হয়েছে। এটা আমি প্রচারের স্বার্থে বলছি না, যা সত্য সেটাই আমি বলতেছি। দেখান তো দেখি, এই দেখেন, মানে পুরা একদম ৩৯টা পর্যন্ত পাশকাঠি আছে ধানের, যেটা ফরিদ ভাই আমাদেরকে তাহলে একটা ধানের গোচায় বা পাশকাঠিতে যদি 14 থেকে 16টা থাকে তাই কিন্তু এনাফ, বা 22টা পর্যন্ত থাকে।
30 প্লাস মানে 39টা আমি গুনছি।
তার মানে ব্রিধান ১০৮-এ ইনি কিন্তু ৩৯টা সর্বত্র প্রকার রোগবালাই ছাড়া যদি এই ধরনের পাশকাঠিতে ধান হয় তাহলে 100% ভালো ফলন হবে। ফরিদ ভাই, আর কোনো এই ব্রিধান সম্পর্কে আপনার কোনো অভিযোগ আছে?
না না, কৃষি জানালা ইউটিউবকে আসলে ধন্যবাদ, এরকম ভালো একটা বীজ আমি পাইছি ওনাদের কাছ থেকে। আমি আশা করব পরবর্তীতে ওনারা যেন বীজটা এই অঞ্চলের মাঝে যেন ওনারা বীজটা একটু দাম যদি একটু কমও হয়, ওনারা যেন প্রচারের স্বার্থে আমরা গরিব এলাকার মানুষ, আমরা যেন বীজটা সবাই পাই, আমরা যাতে উপকৃত হতে পারি, এই জন্য মির্জা ভাইকে আমি অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।